Hello everyone, welcome to Competitive Study Zone. Competitive Study Zone তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ভিডিওটিতে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো বিভিন্ন ক্ষেত্রে ভারতের প্রথম মহিলা। তো বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় এই টপিক থেকে দু এক নাম্বার এসে থাকে, তাই যারা আপকামিং কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন যে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ প্রতিভা পাটিল। তাহলে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন প্রতিভা পাটিল। তো তিনি দু হাজার সাত সালে দেশের বারোতম রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছিল। তিনি এই পদে অধিষ্ঠিত প্রথম মহিলা। পরের প্রশ্ন যে ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি ইন্দিরা গান্ধী। তাহলে ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। তিনি উনিশশো ছেষট্টি সালের জানুয়ারি থেকে উনিশশো সাতাত্তর সালের মার্চ পর্যন্ত এবং উনিশশো আশি সালের জানুয়ারি থেকে উনিশশো আশি সালের অক্টোবর মাস পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। পরের প্রশ্ন যে ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি সরোজিনী নাইডু। তাহলে ভারতের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন সরোজিনী নাইডু। তিনি উনিশশো সাতচল্লিশ সালের উত্তরপ্রদেশের রাজ্যপাল হিসেবে নির্বাচিত হয়েছিল। সরোজিনী নাইডুকে ভারতের নাইটিঙ্গেল এবং ভারতের কোকিলা বলা হয়। পরের প্রশ্ন যে ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি সুচেতা কৃপালিনী। তাহলে ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন সুচেতা কৃপালিনী। তিনি ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে উনিশশো তেষট্টি সাল থেকে উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত উত্তরপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। পরের প্রশ্ন যে ভারতের প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ রমা দেবী। তাহলে ভারতের প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন রমা দেবী। অপশান এ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তো তিনি ছাব্বিশে নভেম্বর উনিশশো নব্বই থেকে এগারোই ডিসেম্বর উনিশশো নব্বই পর্যন্ত প্রধান নির্বাচন কমিশনার পদে অধিষ্ঠিত ছিলেন। পরের প্রশ্ন যে হাইকোর্টের প্রথম মহিলা মহিলা বিচারপতি কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি আন্না চণ্ডী। তাহলে হাইকোর্টের প্রধান এই প্রথম মহিলা বিচারপতি ছিলেন কে? আন্না চণ্ডী। পরের প্রশ্ন যে সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option C M Fatima Bibi. তাহলে সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি ছিলেন এম ফাতিমা বিবি। পরের প্রশ্ন যে হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি লীলা শেঠ। তাহলে হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি ছিলেন লীলা শেঠ। তিনি ছিলেন একজন ভারতীয় বিচারক যিনি দিল্লি হাইকোর্টে প্রথম মহিলা বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন।
পরের প্রশ্ন যে রাজ্যসভার প্রথম মহিলা সদস্য কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ নার্গিস দত্ত। তাহলে রাজ্যসভার প্রথম মহিলা সদস্য ছিলেন নার্গিস দত্ত। পরের প্রশ্ন যে লোকসভার প্রথম মহিলা স্পিকার কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি মীরা কুমার। তাহলে লোকসভার প্রথম মহিলা স্পিকার ছিলেন মীরা কুমার। তিনি দু হাজার নয় সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত লোকসভার পনেরোতম স্পিকার ছিলেন। পরের প্রশ্ন যে ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী কে ছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। পরের প্রশ্ন যে ভারতের প্রথম মহিলা কংগ্রেস সভাপতি কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি সরোজিনী নাইডু। তাহলে ভারতের প্রথম মহিলা কংগ্রেস সভাপতি কে ছিলেন? সরোজিনী নাইডু। তিনি উনিশশো পঁচিশ সালে তিনি জাতীয় কংগ্রেসের তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছিল। পরের প্রশ্ন যে ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ কল্পনা চাওলা। তাহলে ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন? কল্পনা চাওলা। তিনি উনিশশো সাতানব্বই সালে এসটিএস এইটটি সেভেন মিশনের সময় স্পেস শাটল কলম্বিয়ার মিশন বিশেষজ্ঞ হিসাবে এই মাইলফলক অর্জন করেছিলেন। পরের প্রশ্ন যে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি সিবি মুথাম্মা। তাহলে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত ছিলেন সিবি মুথাম্মা। পরের প্রশ্ন যে ভারতের প্রথম মহিলা আইএএস অফিসার কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি আন্না রঞ্জম মালহোত্রা। তাহলে ভারতের প্রথম মহিলা আইএএস অফিসার ছিলেন আন্না রঞ্জম মালহোত্রা। তিনি ইউপিএসসি উনিশশো একান্ন সালের প্রথম মহিলা আইএএস অফিসার। পরের প্রশ্ন যে ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি কিরণ বেদি। তাহলে ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? কিরণ বেদি। তিনি উনিশশো পঁচাত্তর সালে আইপিএস অফিসার হিসেবে যোগদান করে। পরের প্রশ্ন যে রাষ্ট্রসংঘের প্রথম ভারতীয় মহিলা প্রেসিডেন্ট কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ বিজয় লক্ষ্মী পণ্ডিত। তাহলে রাষ্ট্রসংঘের প্রথম ভারতীয় মহিলা প্রেসিডেন্ট কে ছিলেন? বিজয় লক্ষ্মী পণ্ডিত। তিনি উনিশশো তিপ্পান্ন সালে জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম মহিলা সভাপতি হিসেবে নির্বাচিত হন। পরের প্রশ্ন যে ইংলিশ চ্যানেল পার করা প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি আরতি সাহা। তাহলে ইংলিশ চ্যানেল পার করা প্রথম ভারতীয় মহিলা ছিলেন আরতি সাহা। তিনি উনিশশো উনষাট সালে প্রথম এশীয় মহিলা সাঁতারু হিসাবে ইংলিশ চ্যানেল অতিক্রম করেন।
পরের প্রশ্ন যে এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি বাচেন্দ্রী পাল। তাহলে এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা ছিলেন বাচেন্দ্রী পাল। তিনি উনিশশো চুরাশি সালে এক অভিযানে এভারেস্ট শৃঙ্গ আরোহণ করেন। পরের প্রশ্ন যে দুইবার এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি সন্তোষ যাদব। তাহলে দুইবার এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা ছিলেন সন্তোষ যাদব। পরের প্রশ্ন যে ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ ইন্দিরা গান্ধী। তাহলে ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা ছিলেন ইন্দিরা গান্ধী। তিনি উনিশশো একাত্তর সালে ভারতরত্ন পুরস্কার পান। এছাড়াও তিনি ভারতের আয়রন লেডি নামেও পরিচিত। পরের প্রশ্ন যে পদ্মশ্রী পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি নার্গিস দত্ত। তাহলে পদ্মশ্রী পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা ছিলেন নার্গিস দত্ত। তিনি উনিশশো একান্ন সালে পদ্মশ্রী পুরস্কার পান। পরের প্রশ্ন যে নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি মাদার টেরেসা। তাহলে অপশন সি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তাহলে নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? মাদার টেরেসা। তিনি উনিশশো উনআশি সালে শান্তিতে নোবেল পুরস্কার জিতেছিলেন। পরের প্রশ্ন যে দাদা সাহেব ফালকে পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি দেবিকা রানী। তাহলে দাদা সাহেব ফালকে পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা ছিলেন দেবিকা রানী। পরের প্রশ্ন যে অশোক চক্র পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে নীরজা ভানোট। তাহলে অশোক চক্র পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা ছিলেন নীরজা ভানোট। পরের প্রশ্ন যে জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি আশাপূর্ণা দেবী। তাহলে জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা ছিলেন আশাপূর্ণা দেবী। তিনি উনিশশো ছিয়াত্তর সালে জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী প্রথম মহিলা। পরের প্রশ্ন যে ম্যান বুকার পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি অরুন্ধতী রায়। তাহলে ম্যান বুকার পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা ছিলেন অরুন্ধতী রায়। তো তিনি ভারতের প্রথম মহিলা যিনি উনিশশো সাতানব্বই সালে তার গড অফ স্মল থিংস উপন্যাসের জন্য ম্যান বুকার পুরস্কার জিতেছিলেন। পরের প্রশ্ন যে পুলিৎজার পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি ঝুম্পা লাহিড়ী। তাহলে পুলিৎজার পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা ছিলেন ঝুম্পা লাহিড়ী। তিনি দু হাজার সালে কথা সাহিত্যের জন্য পুলিৎজার পুরস্কার পেয়েছিলেন।
পরের প্রশ্ন যে ভারতের প্রথম মিস ইউনিভার্স কে হয়েছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ সুস্মিতা সেন। তাহলে ভারতের প্রথম মিস ইউনিভার্স কে ছিলেন? সুস্মিতা সেন। তিনি উনিশশো চুরানব্বই সালে মিস ইউনিভার্স খেতাব জিতেছিলেন। পরের প্রশ্ন যে ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড কে হয়েছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি রীতা ফারিয়া। তাহলে ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড কে হয়েছিলেন? রীতা ফারিয়া। তিনি উনিশশো ছেষট্টি সালে মিস ওয়ার্ল্ড খেতাব জিতেছিলেন। পরের প্রশ্ন যে অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি কর্ণম মালেশ্বরী। তাহলে অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা ছিলেন কর্ণম মালেশ্বরী। তিনি একজন ভারতীয় ভারোত্তোলক। তিনি দু হাজার সালে সিডনিতে অলিম্পিক এই অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা হয়েছিলেন। পরের প্রশ্ন যে অলিম্পিকে রূপজয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি পিভি সিন্ধু। তাহলে অলিম্পিকে রূপজয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? পিভি সিন্ধু। তো তিনি ব্যাডমিন্টনে বিশ্বজয়ী প্রথম ভারতীয়। তিনি দু হাজার কুড়ি সালে পদ্মভূষণে ভূষিত হয়েছিলেন। পরের প্রশ্ন যে এশিয়ান গেমসে সোনাজয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ কমলজিৎ সাধু। তাহলে এশিয়ান গেমসে সোনাজয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? কমলজিৎ সাধু। পরের প্রশ্ন যে এশিয়ান গেমসে বক্সারে সোনাজয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি মেরি কম। তাহলে এশিয়ান গেমসে বক্সারে সোনাজয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? Mary Kom. Option B হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন যে প্যারা অলিম্পিকে পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি দীপা মালিক। তাহলে প্যারা অলিম্পিকে প্রথম পদকজয়ী ভারতীয় মহিলা ছিলেন কে? দীপা মালিক। পরের প্রশ্ন যে প্রথম ভারতীয় মহিলা ক্রিকেট কোচ কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি সুনিতা শর্মা। তাহলে প্রথম ভারতীয় মহিলা ক্রিকেট কোচ কে ছিলেন? সুনিতা শর্মা। পরের প্রশ্ন যে প্রথম ভারতীয় মহিলা গ্র্যান্ড মাস্টার কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ সুব্বারমন বিজয়লক্ষ্মী। তাহলে প্রথম ভারতীয় মহিলা গ্র্যান্ড মাস্টার কে ছিলেন? সুব্বারমন বিজয়লক্ষ্মী। পরের প্রশ্ন যে প্রথম ভারতীয় মহিলা নেভি পাইলট কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি শিবাঙ্গী সিং। তাহলে অপশান বি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তাহলে প্রথম ভারতীয় মহিলা নেভি পাইলট কে ছিলেন? শিবাঙ্গী সিং। পরের প্রশ্ন যে প্রথম ভারতীয় মহিলা এয়ারফোর্স পাইলট কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি হরিতা কৌর দেওল। তাহলে প্রথম ভারতীয় মহিলা এয়ারফোর্স পাইলট কে ছিলেন? হরিতা কৌর দেওল। পরের প্রশ্ন যে প্রথম ভারতীয় মহিলা কমার্শিয়াল ক্যাপ্টেন ও পাইলট কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি দুর্বা ব্যানার্জি। তাহলে প্রথম ভারতীয় মহিলা কমার্শিয়াল ক্যাপ্টেন এবং পাইলট কে ছিলেন? দুর্বা ব্যানার্জি। তো আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।